Eid special beef tehari, পুরান ঢাকার সেই অথেন্টিক টেস্ট আর ফ্লেভারে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আপনাদের তৈরি করে দেখাবো সরিষার তেলের সেই তেহারি একদম পুরান ঢাকার স্টাইলে। আমার কাছে সবসময় মনে হয় তেহারির রেসিপিটা একদমই সহজ, কারণ তেহারির রেসিপিতে বাড়তি কোনো ঝামেলাও নেই, বাড়তি কোনো মশলাও দিতে হয় না। কিছু সিম্পল টিপস জানা থাকলেই ঘরে বসে পাবেন পুরান ঢাকার সেই অথেন্টিক তেহারির স্বাদ। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে তেহারির জন্য একটা সিম্পল মশলা বানিয়ে নেব। এর জন্য এখানে নিয়েছি 10-12টার মতো ছোটো এলাচ, 2 টুকরো নিয়েছি দারচিনি, একটা বড় জয়ফলের অর্ধেকটা নিয়েছি, এক টুকরো জয়ত্রী নিয়েছি, 10-15টার মতো কালো গোলমরিচ নিয়েছি আর নিয়েছি 5-6টার মতো লবঙ্গ। এখন আমি সব মশলা একসাথে ব্লেন্ড করে নেব। আমি সব কিছু একসাথে ব্লেন্ড করে নিয়েছি, এখন একটা সাইডে রেখে দেব। তেহারি রান্না করার জন্য চুলায় একটা হাঁড়ি গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ সরিষার তেল। পুরান ঢাকার অথেন্টিক তেহারির স্বাদ পেতে হলে এখানে কিন্তু সরিষার তেল দিয়েই তেহারিটা রান্না করে নিতে হবে। তেল ভালোভাবে গরম হয়ে এলে তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজ কুচিগুলো একটু নরম করে ভেজে নেব, বেরেস্তা করে ভাজার দরকার নেই, একটু নরম করে ভেজে নিলেই হবে। পেঁয়াজ কুচিগুলো আমি নরম করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ আদা রসুনের পেস্ট, 8-10টার মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এই তেহারির মধ্যে কিন্তু লাল মরিচের গুঁড়াটা দেয়া যাবে না, এজন্য কাঁচামরিচের পরিমাণটা বেশি দিতে হবে। আদা রসুনের পেস্ট আমি তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি গরুর মাংস। আমি এখানে 1 কেজি 300 গ্রাম গরুর মাংস নিয়েছি। মাংসগুলো ছোট ছোট সাইজ করে কেটে নিয়েছি। আর তেহারির মধ্যে কিন্তু হাড় ছাড়া চর্বি সহ মাংস দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি মাংসগুলো তেলের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। সরিষার তেলের সাথে মাংসগুলো এইভাবে করে ভেজে নিলে সরিষার তেলের ফ্লেভারটা মাংসের ভিতরে ভালোভাবে ঢুকবে। তারপর দিয়ে দিচ্ছি আমি যে প্রথমে তেহারির জন্য একটা মশলা বানিয়েছিলাম সেই মশলা সবটুকু দিয়ে দিচ্ছি। 4 টেবিল চামচ দিয়ে দিচ্ছি টক দই। আর এখানে আমি কিছু গরম মশলা দিচ্ছি। আপনারা যদি 1 কেজি গরুর মাংস নেন তাহলে এই মশলাটা দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ আমার এখানে মাংসের পরিমাণটা একটু বেশি ছিল, এজন্য আমি কিছু গোটা মশলা দিয়ে নিয়েছি। এখন আমি মশলা খুব ভালো করে নেড়েচেড়ে মাংসের সাথে মিক্সড করে নেব। এই তেহারির মধ্যে বাড়তি কোনো মশলা অ্যাড করতে হয় না, খুব সিম্পলভাবে এই তেহারিটা রান্না করে নেওয়া যায়। আর এটা রান্না করা এতটাই সহজ, আপনি একবার দেখলেই বাসায় বানিয়ে নিতে পারবেন। আমি সব কিছু মিক্সড করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে 10 থেকে 15 মিনিটের মতো জাল করে নেব।
আমি প্রায় 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। দেখুন মাংসের মধ্যে কিন্তু অনেকটাই পানি উঠেছে। এই পানিতেই আমি মাংসগুলো কষিয়ে নেব, আবার রান্না করে নেব। এখন একটু নেড়ে চেড়ে আমি আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু লোর মাঝামাঝি করে 25 থেকে 30 মিনিটের মতো জাল করে নেব। আর মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়ে দেব, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। আমি প্রায় 30 মিনিটের মতো জাল করে নিয়েছি। মাংসের উপরে কিন্তু তেল উঠে এসেছে আর মাংসগুলো প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু এক্সট্রাভাবে কোনো পানি দেইনি আর এখনও দিতে হবে না। যদি আপনাদের পানি মনে করেন লাগবে তাহলে গরম পানি দিয়ে দিতে পারেন। আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচটা কিন্তু মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখেই আরও 10 থেকে 15 মিনিটের মতো জাল করে নেব। এর মাঝে আমি পোলার চালটা রেডি করে নেব। এখানে একটা বড় সাইজের বোল নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি 3 কাপ পোলার চাল। তারপর দিয়ে দিচ্ছি পানি। 3-4 বার পানিটা চেঞ্জ করে আমি পোলার চালগুলো খুব ভালো করে ধুয়ে নেব। পানির এই ঘোলাটে ভাব চলে যাওয়া পর্যন্ত ধুয়ে নিতে হবে। আমি 4-5 বার পানিটা চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। এখন এই পানিতে আমি পোলার চালগুলো 10 থেকে 15 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। আর এদিকে আমি মাংসগুলো 15 মিনিটের মতো রান্না করে নিয়েছি। মাংসগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর মাংসের পানিটাও খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এখন আমি এইভাবে করে নেড়ে চেড়ে আরও 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নেব। আর আমি কিন্তু এখানে এক্সট্রাভাবে কোনো পানি দিইনি, মাংস থেকে যে পানি উঠেছিল সেই পানিতেই আমি মাংসগুলো রান্না করে নিয়েছি। এখন আমি মাংসগুলো মশলা থেকে তুলে একটা বোলের মধ্যে রেখে দেব। আর হাঁড়িতে যে মশলা আর তেল থাকবে এগুলোতে আমি পোলার চাল রান্না করে নেব। এখানে এক্সট্রাভাবে আর কোনো তেল দিতে হবে না। আমি মাংসগুলো সব একটা বোলের মধ্যে তুলে রেখেছি। এখন হাঁড়িতে থাকা মশলা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি পোলার চাল। আমি চালগুলো পানি ঝরিয়ে তারপর দিয়ে দিচ্ছি আর 15 মিনিট কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি চালগুলো খুব ভালো করে এই মশলা তেলের সাথে ভেজে নেব। এই পোলার চালটা যত ভালো করে ভেজে নেবেন পোলাওটা ততটাই ঝরঝরে হবে। চালগুলো ভাজতে ভাজতে একসময় দেখতে পাবেন চালগুলো আগের থেকে অনেকটাই হালকা হয়ে গিয়েছে আর ঝরঝরে হয়ে গিয়েছে। তারপর দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 3 কাপ চালের জন্য 5 কাপ পানি দিয়েছি, কারণ চালগুলো আমি 15 মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম, এজন্য আমি 1 কাপ পানি কম দিয়েছি। চাল যদি ভিজিয়ে না রাখেন, সরাসরি রান্না করে নেন, তাহলে 3 কাপ চালের জন্য 6 কাপ পানি দিয়ে দেবেন। তারপর দিয়ে দিচ্ছি 6-7টার মতো কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আমি এখানে 4 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে সব কিছু মিক্সড করে নেব।
আমি সব কিছু খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। একটা ঢাকনা দিয়ে এবারে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় 6 মিনিটের মতো জাল করে নিয়েছি। পোলার চালের পানিটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। পানিটা যখন এরকমই কমে যাবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে। আমি যে একটা বোলের মধ্যে মাংসগুলো তুলে রেখেছিলাম সেই মাংস সবটুকু দিয়ে দিতে হবে। মাংসগুলো দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে রাইসের সাথে মিক্সড করে নিতে হবে। আর এই কাজটা খুব আলতো হাতে করে নিতে হবে, কারণ এ সময় কিন্তু অনেকটাই নরম থাকে। আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম লোতে রেখে 10 থেকে 15 মিনিটের মতো দমে রেখে দেব। আমি 15 মিনিট দমে রাখার পর এখন আমি একটু নেড়ে চেড়ে দেব। এমনভাবে নাড়তে হবে যাতে উপরের রাইসগুলো নিচে আর নিচের রাইসগুলো উপরে তুলে দেব, যাতে করে চারো সাইড দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আরও 5 থেকে 6 মিনিটের মতো দমে রেখে দেব। আর এ সময় কিন্তু চুলার আঁচটা লুতেই থাকবে। আমি প্রায় 6 মিনিটের মতো দমে রেখে দিয়েছিলাম। বিফ তেহারি রান্নাটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। আর দেখুন কতটা ঝরঝরে হয়েছে। আর এই তেহারি রান্নাটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে শুধু গরম গরম পরিবেশন করার পালা। এখন আমি একটা ডিশের মধ্যে সার্ভ করে নেব। আর তেহারির কালারটা দেখেই তো বুঝতে পারছেন তেহারিটা রান্না কত পারফেক্ট হয়েছে। আশা করি আমার রেসিপিটা দেখে রান্না করলে পুরান ঢাকার সেই অথেন্টিক ফ্লেভার আর টেস্ট পাবেন। মনে হবে পুরান ঢাকার সেই বিফ তেহারি আপনি ঘরে বসে খাচ্ছেন। এই তেহারিটা রান্না করা এতটা সহজ, আপনি একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।